চলো বাড়ি যাওয়া যাক।
চলো। এরপরে গে। এই ওই দেখ কালাম মাস্টার এসছে, তাড়াতাড়ি সাইকেলটা সাইড কর, ট্রেনটাও পড়ে গে, মান সম্মান। স্যার আপনি এখানে?
হ্যাঁ, কি হয়েছে বলো? এই আসলাম একটু এদিকে ঘুরতে।
ও আচ্ছা আচ্ছা, এই চলেন স্যার আমাদের ওখানে চলেন।
না, এখন আর যাওয়া হবে না, এখন সময় নেই, আমি বেরিয়ে যাচ্ছি। ড্রাইভার চলো।
এই নে সাইকেলটা ঘুরো। একলাটাই ঘুরোতে কি করিস? হাসলে নাকি পায়ে জোর নেই, চালা স্পিডে।
সাইকেলে একটু তেল মারো না, তা কি জন্য চালাবো?
সাইকেলও চালানো শিখিস নি?
সাইকেলে তেল মারো আগে।
যা যা সাইকেলে গায়ে যা। আরে ফুল, টিকিটটা আবার কে পাবে দেখ দিন, খোঁজ নিয়ে দেখ,
ঠিক আছে, দেখছি আমি।
তাড়াতাড়ি যা।
সাহেব, ও সাহেব, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
বলছি এবার টিকিটটা কে পাবে?
তো টাকার খেলা সবে, টাকা যে ফেলবে সেইতেই পাবে টিকিট।
সাহেব কত দিতে হবে?
এক লাখ টাকা দিতে হবে, পারবে তাহলে টিকিট দেবো, না হলে এরম নেতা আমরা তৈরি করে নেবো।
তাহলে টিকিটটা কালামই পাবে।
তাহলে আমাদের তো টাকা নেই, আমাদের টাকা নেই বলে কোনো মূল্য নেই। সাহেব তাহলে আসলাম আমি।
ঠিক আছে, তাহলে ভেবে দেখ।
ঠিক আছে সাহেব।
বস এখানে।
এইবার আপনি টিকিট পাচ্ছেন শিওর। আমার কথা হয়ে গেছে সাহেবের সাথে, চিন্তার কোনো কারণ নেই।
টাকা গাড়িতে এসে নিয়ে যা।
ঠিক আছে।
ঠিক আছে যা, এতে পুরোপুরি আছে।
ঠিক আছে। সাহেব, কালাম বস পাঠিয়েছে, টিকিটের বিষয়ে এসছি।
ক্যাশ এনেছিস?
পুরোপুরি নিয়ে আইছি।
এই দেখ তো।
ঠিক আছে, পুরোপুরি আছে।
আমি জানতাম টিকিটের বিষয় তো টাকা কম হবে না। লিখে নে।
সব কমপ্লিট, সইটা আপনি করে দেন। ওর টিকিট ফাইনাল হয়ে গেছে, কাল থেকে ভোট চাইতে বলবো।
ঠিক আছে, গ্রামটা যেন না হার না হয়, ভালোভাবে লড়বি।
ঠিক আছে সাহেব।
ঠিক আছে, যাও।
খুশির খবর,
কি
টিকিট পেয়ে গেছি।
এবছর আমি মেম্বার হচ্ছি।
এ আর ভুল কি হয়, মাথা দশ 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 টিকিট।
আর বলো না, টিকিট ওরা পেয়ে গেছে।
কারা কালামরা?
হ্যাঁ।
আচ্ছা, টাকা নেই বলে আমাদের টিকিট দেয়নি, এবার ওর বিরুদ্ধে দল করবো আমি।
বাড়িতে কেউ আছে?
হ্যাঁ, কি হচ্ছে?
ভাবি কই, ভাবি কই, ভাবিকে ডাকো।
ওগো শুনছো, বাড়ির দিকে আসো। দেখো কারা এসে। কি হয়েছে বলো? এই দেখো কেডা এসে।
ভোটের সময় এসে,
Bye bye, tata,
ভোটের সময় মনে পড়ে।
কেন আমরা আসি না?
কেন আমরা আসি না?
তোমরা তো সারা জীবন আসো, আমরা কোনো ভোট টোট দিতে পারবো না, তোমরা যা করে করে নিও।
এ
ঠিক আছে, ভোটটা এবার দেবো।
ভোট তোমরাই পাবা, যাও, কোনো চিন্তার কারণ নেই।
আসি তাহলে দাদা, ভোটটা আমাকেই দিও।
কেউ বাড়িতে আছে?
ও আছে।
বাড়িতে কেউ আছে?
হ্যাঁ আমি আছি, বলো কি হয়েছে?
ওই ভোটের জন্য এসেছি। ও ভাই, ভাই আগামীকাল ভোট আছে, আমার ভোটটা দিও।
ও ভাই, ভাই আগামীকাল ভোটটা ভোটটা দিও।
আমার তো গিন্নি জানে।
তোমার গিন্নি ডাকো, তোমার ভোট ডাকো, দাদা ডাকো ভাই।
ডাকো ভাই।
ও শুনছো?
হ্যাঁ, কি হয়েছে?
ভাবি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তোমরা সব ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
ভাবি আগামীকাল ভোট আছে, ভোটটা আমার দিও।
ভোটটা তোমারই দেবো, আমি ভেবেছিলাম তোমারই দেবো, ও নিয়ে কোনো চিন্তা করতে হবে না, উন্নয়ন করো, ভোটের পরে কাজটা করো, ফাঁকি মেরো না যেন।
ভাবি ওসব নিয়ে ভাবতে হবে না, সব দেবো সব দেবো, ভোটটা আমার দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই তুমি চলো আমার সঙ্গে।
যাই তো বেইমানি করলো, এবার এর কাছে ফোন করে দিই কি বলে। হ্যালো, কত দূর?
হ্যালো, এই তো এসে গেছি, তোমার বাড়ির সামনে আছি আমি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি এসো। তাহলে রাখছি, এসো।
হ্যালো ঠিক আছে, আমি আসছি।
আসেন।
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ।
বসো, তোমার সাথে কিছু কথা আছে। তোর সঙ্গে একটা কথা বলার ছিল।
কি কথা?
তাহলে তোর সাথে বলি কথাটা। জানিস তো একটা আমার প্রিয় ছিল সঙ্গে,
হ্যাঁ।
ও আমার সাথে বেইমানি করেছে। কেন বেইমানি করবি না, তোকে এইটুকু বলে রাখলাম।
ও নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না।
তুই আমার অদা কর। তাহলে চ, ভোটের অবস্থাগুলো কি দেখে আছে, বাড়ি বাড়ি যাওয়া হোক, চলো ভোটগুলো চেয়ে আসো। চল। ও ভাই ভালো আছো?
বলো কি খবর?
এই একটু আসলাম তোমাদের বাড়ির দিকে, এখন ভোটের সময় তো, তাই এবছর ভোটটা আমাকেই দিও।
ভোটের বিষয়ে আমি জানি না, আমার গিন্নি জানে।
তাহলে তোমার গিন্নিকে ডাকো।
কই কোথায় গেলে? এদিকে এসো,
কি হয়েছে?
এইদিকে এসো, কে এসেছে
কি হয়েছে
দেখো, কথা বলো।
বলো?
এবছর ভোটটা আমাকেই দিও।
এখন আমাদের অভাবের সংসার।
এই
আচ্ছা ঠিক আছে, এই বছর ভোটটা আপনাকেই দেব।
তুমি আবার ভুলে যান না।
আচ্ছা ঠিক আছে। এই নাও দুই টাকার খাসির মাংস আনো।
ঠিক আছে ঠিক আছে।
ভাই ভালো আছো তো?
হ্যাঁ ভালো। চলো ভাই ওখানকে বসো।
ভাই যার জন্য আসা, আগামীকাল ভোট আছে, ভোটটা আমার দিও।
বলো কি হবে?
দেখো মেম্বার সাহেব এসেছে।
ভাবি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ।
কি বলবে বলো।
বলার কিচ্ছু না, কালকে ভোট আছে, ভোটটা আমার দিও। তো মানুষের পাশে আমি দাঁড়াই সারা জীবন, ভোটটা আমার দিও।
হ্যাঁ ভাবি, এইবার ভোটটা দিও।
ভাবি আসলাম, ভাই একটু নিয়ে যাচ্ছি।
ভাবি আসলাম।
ভাই এসো।
এত টাকা খরচা করে ভোটটা আমি দিতে পারবো?
না যাও ভোট দাও।
আরে বল, ভোটে জিততে হবে তো ভাই।
এইবার ভোটার জিতবে কারা?
এবার ভোটে জিতবে কারা?
কালাম ছাড়া আবার কারা?
এবার ভোটে জিতবে কারা?
কালাম ছাড়া আবার কারা?
এবার ভোট গণনা শুরু।
খরচা করে যদি ভোট না পায়, যদি হার হয়ে যায়, তাই গ্রামে আমার মান সম্মান বলে কিছু থাকবে না।
মানুষের পাশে যদি দাঁড়ায় মানুষ যদি ভোট না দেয়, আরে কালামের জিতেই দেখ।
কালাম এক ভোটে হেরে গেছে।